আচ্ছা খান সাহেব, আজকে কেমন দেখতে পাচ্ছেন পেঁয়াজের বাজার, বাড়ছে না কমছে?
বাজার কালকে থেকে আজ বৃদ্ধি, কালকে আগামীকাল আরেকটু বাড়বে।
আচ্ছা, মানে
আর মোকামে প্রচুর বৃষ্টি হচ্ছে, সকালে বৃষ্টি হয়েছে, মাল আমদানি নেই।
মেসার্স আমানত ভান্ডার থেকে আজকের পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার তালিকা শুল্ক পরিমাণে একটু বৃদ্ধির দিকে দেখা যাচ্ছে পেঁয়াজের বাজার, এবং সামনে আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের সাথে রয়েছেন ব্যবসায়িক আব্দুল রাজ্জাক খান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
আর আচ্ছা খান সাহেব, আজকে কেমন দেখতে পাচ্ছেন পেঁয়াজের বাজার, বাড়ছে না কমছে?
বাজার কালকে থেকে আজ বৃদ্ধি, কালকে আগামীকাল আরেকটু বাড়বে। আর মোকামে প্রচুর বৃষ্টি হচ্ছে, সকালে বৃষ্টি হয়েছে, মাল আমদানি নেই।
আচ্ছা, মানে
কোনো কোনো হাটে 10 বস্তা, 20 বস্তা, 100 বস্তা এরকম আমদানি। মাথা গেছে হলো 3100 টাকা, নিচে গেছে 2700 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমরা যে বার্তা পেয়েছি বাজার বাড়ছে, তার মানে বাজার বাড়ছে।
আর এই চিকন চিকন যেটা 4-5 দিন আগে ছিল 1700-1800 টাকা, কালকে ছিল 2300-2400, আজকে আরও বেশি।
মানে চিকন এই যে পেঁয়াজটা হাটের বাজার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, বাজার এখন এখন প্রতিনিয়ত তার মানে বাড়বে
আশা করি বাড়বে।
কি আমদানি কমের কারণে?
আমদানি কমই তো, যে মাল আছে, মাল পর্যাপ্ত পরিমাণ মাল আছে। এখন তো অন্য ফৈনি করে আমার মতো গরিব মানুষের ঘরে পেঁয়াজ নাই। যারা আছে মানে আস্তে ধীরে বেচতেছে, তাদের সাহস অন্যরকম। লস গেছিল, এখন লাভ হচ্ছে, দেখে শুনে বেচতেছে।
আচ্ছা, এতদিন তো ভাবছি যে আর লাভ করতে পারবে না।
হয়তো লাস্টে দেখা যায় এক সপ্তাহ 10 দিন একটা গ্যাপ সৃষ্টি হতে পারে, তবু হবে কিনা জানি না। 8-10 দিন বা 10-15 দিন একটা গ্যাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা আমার দৃষ্টিতে হতে পারে। আর 1 মাস 1.5 মাস পরে তো নতুন পেঁয়াজ উঠবে।
আচ্ছা, এরপরে তো বৃষ্টিতে কাকা কমছে না বৃষ্টি কৃষকের।
হ্যাঁ, বৃষ্টি সব জায়গায় হয়েছে আজ, এবং বৃষ্টিতে ভালো উপকার হয়েছে। আর মুড়ি কাটা পেঁয়াজে প্রচুর উপকার হয়েছে,
আচ্ছা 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 আচ্ছা, মুড়ি কাটা পেঁয়াজে প্রচুর পরিমাণ
প্রচুর উপকার হয়েছে। 10 দিন আগে যাবে বৃষ্টিতে।
বৃষ্টিতে।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে নতুন পেঁয়াজে ভালো মানে মানে আগায়া যাবে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে মোটা পেঁয়াজ, এগুলো কোথা থেকে আসলো?
এটা পাবনা 72 টাকা বিক্রি করলাম।
এটা পাবনা 72।
হ্যাঁ হ্যাঁ
মানে মোটা তো বেশ ভালোই কাকা।
হ্যাঁ, বাসা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাবনার পেঁয়াজ কি এমনিতে আগের থেকে আমরা জানি যে ভালো
পাবনার পেঁয়াজের উপরে কোনো পেঁয়াজ হয় না, না।
পেঁয়াজ হয় না?
কিন্তু আসল আমরা তো নকল খাই খাই অভ্যস্ত হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা সুখসাগর খাই, হাইব্রিড খাই, হলেন খাই, কিন্তু পাবনা অ্যাকুরেট যে চ্যাপটা পেঁয়াজটার, ওটার চাহিদা প্রচুর।
আচ্ছা আচ্ছা, এই জন্যই কি মানে আমরা হাইব্রিডকে শরীরে হাইব্রিড হয়ে যাচ্ছে, ফার্মের মুরগি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোলট্রি মুরগিও যাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। আর পোলট্রি মুরগিরও তো বর্তমানে দাম কম না বেশি, সে অনুসারে পেঁয়াজ যেমন পেঁয়াজের দামও তো বেশি মোটা পেঁয়াজের, তাই না?
হ্যাঁ, 2 নম্বর খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেছে, 1 নম্বর ভুলে যাচ্ছি আমরা।
আমরা আসলে এক নম্বর ভুলে যাচ্ছি। আমরা এভাবে যে চলতে থাকে আগামীতে দেখবো যে পাবনার পেঁয়াজ এগুলো চলে নাই সকালে,
না না, চলে অন্য অন্য মোকামে চলে হাইব্রিড।
মানে হাইব্রিড পেঁয়াজগুলো চলবে আর কি।
শুধু পাবনা 1 নম্বর পেঁয়াজটা চলে হলো তোমার রাজশাহী ভান্ডারে, শ্যামবাজার রাজশাহী ভান্ডারে।
আচ্ছা আচ্ছা, আর আপনার ঠিকানা বলেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়। Mobile number 01716787756
এটা হচ্ছে আপনার ঠিকানা, এই নাম্বারে যোগাযোগ করলে ব্যবসা করতে পারবে।
আমার ঠিকানা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের বাজারে এই যে আমাদেরকে একই সিরিয়াল ভাই সিরিয়াল জানাবেন, যেমন আমরা শুরু করছি আজকের যে সর্বোচ্চ বাজার যেটা যাচ্ছে এটা দিয়ে শুরু করছি, কত যাচ্ছে সর্বোচ্চ বাজার?
এটা 72 টাকা বিক্রি করলাম।
72। আর এর থেকে কি ভালো পেঁয়াজ আছে?
ওর চেয়ে ভালো হলো সুখসাগর, ওর চেয়ে মোটা, আবার মোটা, 75 টাকা বিক্রি করলাম।
জি, 75 টাকা। আর
আর ওই বাইরে একটা সুখসাগর আছে, 70-71 টাকা দাম বলে, বিক্রি করে নেই।
এটা?
আর খুচরা দুই একটা মাল বেচছি 72 টাকা।
আচ্ছা, আর এই পেঁয়াজটা কত বিক্রি চলছে?
এটা ঝিটকা, মানিকগঞ্জ ঝিটকা, 70 টাকার উপরে পড়তা, 70 টাকা দাম চাচ্ছি, খায় না।
কত কত চলছে?
আজ না খালি কাল খেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, আর আর এই পেঁয়াজ এই লট
এটা কাল 67 বিক্রি করছিলাম, আজ 68 বিক্রি করতেছি।
800 চলতেছে। কাকা, এই পেঁয়াজের এই লট কত চলছে?
ওরা সুখসাগর মোটা চিকন তো ধরে না, 60 টাকা দাম চাই, চলে যায় কাস্টমার।
চিকন পেঁয়াজ নাকি দাম বাড়ছে দানা পেঁয়াজের?
হ্যাঁ, দাম 40 টাকা 35 টাকা ছিল, এখন 50-55 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, মানে অখাদ্য পেঁয়াজ এখন খাদ্য হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। হঠাৎ করে কাকা আবার আমদামি, তাও আবার আমানত ভান্ডার থেকে শুরু আমদামি পেঁয়াজের,
কি না, আমদানি তো আছেই, খারাপ না তো, ভালো আমদানি।
মাঝখানে তো দুদিন তো বন্ধ ছিল তো।
দুই দিন বন্ধ নিষেধ করেছিলাম, বাজারের সাথে এখানে টালি মেলে না, এখান থেকে ওখানে দাম বেশি। আজকে ধরো নিচে 2700, উপরে 3100। 3000 কিনলে পরে কত টাকা পড়ে? 80 টাকার উপরে বিক্রি করতে হয়।
মানে খরচ সহকারে।
হ্যাঁ, 4 টাকা খরচ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে মাল বিক্রি করলাম হলো 72 73, এক নম্বর মাল। আরে এগুলা 55 টাকা বিক্রি করলাম, সর্বনিম্ন 55, সর্বোচ্চ 75 বিক্রি করলাম আজকের পেঁয়াজের বাজার।
আজকের পেঁয়াজের বাজার মানে আজকে চলছে এই দামে বিক্রি চলছে।
এটাই দাম, কালকেটা কালকে।
আচ্ছা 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 আচ্ছা, আর একটু আবাস জানিয়ে দেন, সামনে বাজার বাড়বে?
অবশ্যই বাজার বাড়বে।
আচ্ছা আচ্ছা,
বাজার তো কোনো কুমার কোনো মিলে দেখে নে, মানে আমরা তো বাঙালি হুম যে গেলি, যার 2 বস্তা লাগবে তার 5 বস্তা নেবে।
বুঝতে পারছি বুঝতে পারছি।
আর যদি এই আটাটা কমে মাল কিনবে না, 10 বস্তা লাগলে 2 বস্তা নেবে।
আচ্ছা আচ্ছা, আর যদি বাজার বাড়ে?
ওর বাবা, ওই গোরস্থানের ভিতরে তো দৌড় আসে পেঁয়াজ কিনে,
আচ্ছা, যাদের লাগে 5 কেজি
তারা 10 কেজি কিনে বসে থাকে।
মানে ডাবল কিনে বসে থাকে, মানে বাজারে কি হবে এটা দেওয়ার বেশি নেই।
না, হোমজে গেলে আমরা তো বাঙালি, হোমজে গেলেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর অন্যান্য দেশে আমরা দেখতে পাচ্ছি যে সমান তালে খাচ্ছে, বাজার বাড়লেও যে কমলো সে একই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, অপরদিকে এই যে রসুন আজকে কি অবস্থা বাজার?
রসুন 50-52-র উপরে বলে না, উপরে 55 টাকা বলে।
ন্যায্য দাম কি পাবে? ন্যায্য দাম
না, রসুন আলুর ন্যায্য পাচ্ছে না।
মানে রসুন আলুর ন্যায্য দাম পাবে না?
না না,
হায় হায়, কি কন কাকা?
এটা চায়না রসুনের সাথে কম্পেয়ার করে,
মানে দেশি রসুন?
দেশি রসুন চায়না রসুনের সাথে কম্পেয়ার করে।
আচ্ছা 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 আচ্ছা। দেশি রসুনের বাজার চায়না রসুনের সাথে কম্পেয়ার করে প্রিয় দর্শক, বাজার এখনো বাড়ার সম্ভাবনা দেখছেন না কোনো ব্যবসায়িক। যারা কৃষক রয়েছেন অবশ্যই আপনাদের লস হবে আরও, তাই না কাকা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আরও লস হবে। আর বর্তমানে এই যে আর কত লস দিবে, আমরা চাচ্ছি আসলে আমাদের যেহেতু দেশে উৎপাদন বেশি।
চাষির তো জীবনটাই হলো লসের। যারা চাষি, চাষির দিকে কেউ তো সুনজর দেয় না। আমরা যে যতই বলি, আমরা তো দেশ, চাষি বাঁচলে দেশ বাঁচবে, এই চিন্তা কেউ, এরা স্লোগানই বলে, কিন্তু স্লোগানের কার্যকারী নাই, কার্যকারিতা নাই।
আচ্ছা আচ্ছা কাকা, ছোট্ট করে একটু জানতে চাই, ভারত থেকে যখন রসুন আসে, আমাদের দেশি রসুন হচ্ছে নির্মম আসে, একেবারে নির্মম, ওটা চাহিদা আছে,
আর ওটা চাহিদা, ওটা চাহিদা আছে। ওই যে বিদেশি, আমরা তো 2 নম্বর খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেছি। এবছর তো এলসি নাই, ইন্ডিয়ান পেঁয়াজি নাই, চললো না বাংলাদেশ।
তা তো অবশ্যই।
এবছর তো পর্যাপ্ত পরিমাণ আমদানি মুড়ি কাটা পেঁয়াজ, পর্যাপ্ত পরিমাণ, যা এখনও লাগাচ্ছে, মানে বেসন বীজের দাম কম, এই জন্যই লাগাচ্ছে।
জি জি, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু তার মানে ওই যে 2 নম্বর 2 নম্বরে এলসি রসুন থেকে আমাদের দেশি রসুন অনেক ভালো।
হ্যাঁ, 2 নম্বর 2 নম্বরই কত ভালো, টেস্টই আলাদা। নাটোরের রসুনের উপরে রসুন হয় না রসুনই জগতে, আর পেঁয়াজের জগতে পাবনার উপরে কোনো পেঁয়াজ হয় না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তা আজকে এই রসুন সর্বোচ্চ কত বলছিলেন?
58 বলে তো নেয় না, 55-র উপরে বলে না।
আচ্ছা আচ্ছা, একটু জানাবেন আলু কত কত চলছে কেজি?
আলু বিক্রি করলাম 11 টাকা, 11 টাকা 30 পয়সা, 11 টাকা 8 আনা এইরকম।
আচ্ছা, সম্পূর্ণ মান ভেদে বিক্রি চলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর যে বাজার, বাজার তো সবসময় একরকম থাকছে না, বাজার একদিন।
না না, বাজারে এলোমেলো, ঘন্টায় ঘন্টা ডিবি হচ্ছে, আপ ডাউন হয়।
আচ্ছা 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 আচ্ছা, আমার ভান্ডার এগুলো কি সুপারি?
সুপার ইন্দোনেশিয়া
ইন্দোনেশিয়ান সুপারি। সুপারি কিভাবে কে কেজি?
কেজি, আমরা গাড়ি গাড়ি বিক্রি করি, 1 কেজি 2 কেজি, এক বস্তা 2 বস্তা বেশি নিত, মিনিমাম 20-30 টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। না, আপনার ঘরের ব্যাপারীরা কমেন্ট বক্সে আসে, বলে আমার ভান্ডার যাওয়ার জন্য সুপারি আছে, আপনার ঘরের লোকজনই যারা সুপারি দেয় আর কি। যাই হোক কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ
তোমাকেও অনেক অনেক ধন্যবাদ,
এবং আমাদের কাছকে ঠান্ডা মাথায় আজকে নিউজটা বুঝিয়ে দেওয়ার জন্য আপনাকে আবার জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও অনেক অনেক ধন্যবাদ।
এ ছিল আজকে সর্বোচ্চ বাজার তালিকা ঢাকা শ্যামবাজার থেকে।